জল কত? জল কত?
জল কত? 200 টাকা।
200 টাকার জল খাবো, এবার 35 টাকা।
বাইরের জল আর এখানের জল একই দুটো।
200 টাকা দিয়ে জল খাবো, হিমালয় দিলেও হতো।
মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি 12,000 টাকায়। মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি 12,000 টাকায়। মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি 12,000 টাকায়।
দেখি দেখি, সরে ছবিটা করি, সরে না। কি অবস্থা, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
আপনি চলুন।
আমি কি করতে যাবো?
সরুন, একটু সরুন।
রিপোর্টার নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের তো কাজ এটাই, কিছু করার নেই।
দর্শক দেখছেন ইন্টারন্যাশনাল মিডিয়াতে মানে কিভাবে সব লেখা হয়েছে। হওয়ারই কথা তো, মেসি এত বড় মাপের একজন ফুটবলার, তিনি এসছিলেন, আর যা হয়েছে এ তো লেখা তো হবেই না। কাল কি বলেছিলাম যে যে ঘটনা ঘটেছে এটা বাংলার লজ্জা, তাই দেখতে পাচ্ছি গোটা বিশ্ব জুড়ে সব মানে প্রকাশ করা হচ্ছে মিডিয়াতে। ছি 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 ছি। আমি দর্শক একটু কথা বলবো, যারা দেশের বাইরে রয়েছেন, বাঙালি কর্মসূত্রে বাইরে রয়েছেন, তারা কি বুঝছেন? তারা তো বাইরে আছেন, তারা তো আরও সব মিডিয়াতে নজর রাখছেন, বা ওখানে যারা আছেন তারাই বা কী বলছেন। আমি এই মুহূর্তে সরাসরি একটু আপনাদেরকে নিয়ে যাব ইউএসএতে। ইউএসএর ক্যালিফোর্নিয়াতে বাঙালি অনেকেই রয়েছেন একসঙ্গে, আমি তাদের সঙ্গে একটু কথা বলবো। দর্শক ওয়েট, হ্যাঁ পেয়েছি। যুধাজিৎ সেন মজুমদার এই মুহূর্তে সরাসরি রয়েছেন, আপনাকে স্বাগত জানাই Arambagh TV তে। নিশ্চয়ই গতকাল থেকে লক্ষ্য করছেন বাংলাতে কি চলছে, কি ঘটেছে। তো আপনারা তো সব বাইরে আছেন, কি বলবেন, মানে বাঙালি হিসেবে কি বলবেন বলুন।
শফিকুল, এতে বাংলার প্রথম কথা হলো যে যেটা হয়েছে, আমরা কি তার পরিবর্তে অন্য কিছু আশা করেছিলাম? প্রথম প্রশ্ন সেটা। কারণ বাংলার নাক কাটা যাওয়া তো আজকে থেকে নয়, যবে থেকে তৃণমূল সরকার এসছে বাংলার নাক কাটা যাওয়ার একের পর এক ঘটনা এমন তলানিতে বাংলার ইমেজ এসে পৌঁছেছে, এরপর কিছু ঠিক হওয়াটাই যেন একটা আশ্চর্য। কিন্তু যেটা আমাদের ভাবতে হবে, এই প্রবলেম কিন্তু আরো অনেক গভীরে। প্রবলেমটা হলো, আজকে তুমি যদি দেখো, আজকে সারা পৃথিবীর মিডিয়া, সে গার্ডিয়ান থেকে শুরু করে রয়টার থেকে শুরু করে সব জায়গায় আমরা এখানে শুনছি, সব জায়গায় Messi in mess in Kolkata. তো শুধু কলকাতা নয়, সারা ভারতবর্ষের যে নাক কেটেছে এই সরকার, এবং তার পেছনে কিন্তু আরো গভীরে তোমায় যেতে হবে। প্রবলেমটা হলো, তুমি যদি আজকে দেখো যে হায়দ্রাবাদে বা অন্য শহরে যে প্রোগ্রামগুলো হয়েছে, সেখানে তো কোনো প্রবলেম নেই। সেখানে দেখা যাচ্ছে যে সিএম এর সাথে টাইম কাটাচ্ছে মেসি, ফুটবল খেলছে, সবাই এনজয় করছে, দর্শকরা খুশি। তাহলে প্রবলেমটা কলকাতায় কেন? প্রবলেমটা কলকাতায় কেন? তার একটা কারণ, তার মেন কারণটাই হলো কলকাতায় তুমি যাই অর্গানাইজ করতে যাবে, বড় কিছু করতে হলে তোমাকে এখানকার 5-7খানা মন্ত্রী এবং তাদের চেলা চামুন্ডাদের খুশি রাখতে হবে। বাংলার কথা যদি আমি বলি, বাংলা এই যে ঘটনাটা নিয়ে সবার বক্তব্য হলো, এটা সুজিত বসুর সাথে অরূপ বিশ্বাসের ইগোর লড়াই ছিল। দুজনের কতজন নেত্রী, অভিনেত্রী, তাদের চেলা চামুন্ডা, তাদের থার্ড গ্রেডের নায়িকা নায়ককে ওই মেসির সঙ্গে দাঁড় করানো যাবে, সেই নিয়ে তাদের কম্পিটিশন। তার চাপে পড়ছে অর্গানাইজার, কারণ অর্গানাইজারকে যদি করতে হয়, তাদেরকে যদি ওরা খুশি না করতে পারে মন্ত্রীকুলকে, তাহলে সম্ভব নয়। এবার তাদের খুশি করতে গেলে প্রথম একজনকে করতে গেলে দুজন, দুজনকে করতে গেলে তিনজন, তিনজনকে চারজন, আর চারজনের তাদের যে যত চালা চামুন্ডা তোমায় ঢোকাতে হবে। আর সেই ঢোকানোর নামে এরা এতটাই হ্যাংলা এবং এদের এতটাই মানে ওই গা ঘষাঘষি দরকার। এরা কিন্তু জনপ্রতিনিধি, মানুষের ভোটে মন্ত্রী হওয়া, তাদের এক সেকেন্ডের জন্য মনে হয় না কলকাতার সম্মান, বাংলার সম্মান। বড় বড় কথা, বাংলার মেয়েকেই চাই। বাংলার মেয়ের নেতৃত্বে আজকে যখন বাংলার নাক ঘষে গেল, তখন কোথায় বাংলার মেয়ে? এ নাকি বহিরাগত, রাম বহিরাগত। এবার তার মধ্যে আরো বড় নাটক, কে নাকি জয় শ্রীরাম ধ্বনি দিয়েছে। আরে জয় শ্রীরাম মানে এর মধ্যেও বিজেপির জুজু দেখবি তোরা, মানে কত, মানে নিজেরা কত বড় চোর এবং কত বড় মিথ্যাবাদী এবং মানুষকে কত বড় বোকা বানানোর চেষ্টা। কোন হিন্দু যদি জয় শ্রীরাম বলে, ওখানে কি বিজেপির পতাকা উঠছিল না? কেউ যদি গেরুয়া পতাকা নাকি কোথায় দেখা গেছে? এত এত হাজার হাজার লাখ লাখ পুলিশ, তোরা কি করে তোদের নাকের ডগা দিয়ে গেরুয়া পতাকা বা যে কোনো পতাকা ঢুকলো? আর কেউ জয় শ্রীরাম ধ্বনি দিলে এমন ভাবে ব্যাপারটাকে স্পিন করা হচ্ছে, আরে কোনো হিন্দু তো জয় শ্রীরাম বলবে, সে কি বলবে, অন্য কিছু বলবে নাকি? তার সাথে তোদের ফেলিয়ার, তোরা যে পুরো ব্যাপারটাকে ডোবালি, আজকে এত এত লোক, হাজার হাজার লোক, লাখ লাখ লোক 10-12 হাজার টাকা দিয়ে টিকিট কাটতে গিয়ে শুভশ্রী আর অরূপ বিশ্বাসকে দেখে ফিরলো, তাদের কথাটা তোরা, সেটা যে নিজেদের অপদার্থটাকে মাথায় নেওয়া যে আমাদের ভুল হয়েছে সেটা নয়, সেটাকে স্পিন দেওয়ার চেষ্টা হচ্ছে। আমি দেখছি এক গাদা মেজো সেজো ছোট বড় সব নেতারা লেগে পড়েছে, আর তাদের ইউটিউবার আর সোশ্যাল মিডিয়ার যোদ্ধারা ওইটাকে প্রমাণ করার জন্য। এর মধ্যেও তোরা হিন্দুত্ব বিরোধিতা, হিন্দু বিরোধিতাকে নিয়ে আসবি, এর মধ্যেও তোরা বিজেপির জুজু দেখবি। আরে তোরা যে বাংলার নাক কেটে দিচ্ছে যে সারা পৃথিবীর সামনে, মেসি যেটা তুমি বলছিলে সবাই জানে বাঙালির সেরা ফুটবল, বাংলার পুরো ঐতিহ্য, আজকে এত বড় একজন খেলোয়াড় বাংলার মাটিতে এলো আর তাকে এই এক্সপিরিয়েন্স নিয়ে ফিরতে হচ্ছে, কত বড় লজ্জা। আমি আশা করি মানুষ এটা ভুলবে না, তাদের এই রাগটা থাকবে, তারা বুঝবে তাদের ইমোশন, তাদের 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 আবেগ এবং তাদের যে ফুটবলের প্রতি ভালোবাসাকে আজকে এরা কিভাবে জলাঞ্জলি দিয়েছে। আমরা বিদেশে বসে আছি, আমার সাথে আমার বেশ কিছু বন্ধুরা আছে, তারা বিভিন্ন কলকাতার পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এসছে, তারাও বলবে যে তারা আজকে, তার মধ্যে একজন আমি দেখাচ্ছি, আমার বন্ধু সুদেব মুখার্জি, আর্জেন্টিনা থেকে ফিরেছে, ও তোমাকে বলবে কি শুনছে কি বুঝছে।
হ্যাঁ শফিকুল, নমস্কার, কেমন আছো? হ্যাঁ, তোমার সাথে তো
ভালো, অনেকদিন আগে হ্যাঁ কথা হয়েছিল তো সে খেলার সময়।
কথা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্জেন্টিনা আমার খুব প্রিয় দেশ, আর মেসির কথা তো কিভাবে বলবো, কিন্তু এরম ভাবে যে কলকাতার মাটিতে, হ্যাঁ, যে লজ্জায় নাক কাটা যাবে। আমার অনেক বন্ধু বান্ধব আছে আর্জেন্টিনার, বুঝতে পেরেছো, তাদেরকে অনেক গর্ব করে বলি আমরা যে আমরা ফুটবল খেলি, ফুটবল ভালোবাসি, কলকাতায় ফুটবলের একটা আলাদা ঐতিহ্য আছে। হ্যাঁ, সেখানে মেসি যাচ্ছে এটা নিয়েও গল্প করেছি। সেইখানে যে এই ধরনের মানে লোকজন যে কিভাবে বলছে যে এটা কি হলো, কি ওখানে কোনো সরকার নেই, কোনো পুলিশ নেই, কোনো প্রশাসন নেই, কোনো কোনো মানে কোনো বন্দোবস্ত করতে পারেনি, লোকের থেকে এত এত পয়সা নিয়েছে, নিয়ে তাদের সাথে এইরকম ভাবে এতগুলো ফ্যানের, যে একটা ফ্যানেদের একটা আলাদা ইমোশন থাকে সেটা আমি বুঝি। আমি তো খেলার জন্য অনেক জায়গায় ঘুরি খেলা দেখতে, হ্যাঁ, এই ফ্যানেদের ইমোশনটাকে এইরকম ভাবে কেউ ছিনিমিনি খেলতে পারে? চারটে নায়ক নায়িকাকে দেখানোর জন্য ওখানে নিয়ে গেছে, এ ধরনের জিনিস সহ্য করা যায় না। মানে বাঙালি হিসাবে না সত্যি নিজেকে লজ্জা লাগে এই ধরনের জিনিসগুলো যখন হয়। একটা আন্তর্জাতিক মানের একটা খেলোয়াড়কে যখন সেখানে নিয়ে আসা হচ্ছে, তার জন্য যে বন্দোবস্ত করার দরকার ন্যূনতম, সেখানে লোকের থেকে টাকা তুলে তুমি স্টেডিয়াম ভরিয়ে ফেলেছো, কিন্তু তুমি তাদের সেখানে মেসিকে যে দেখতে যারা গেছে তাদের সেইটুকু দেখার সুযোগ পর্যন্ত করে দাওনি। সেখানে ভাঙচুর হচ্ছে, প্রত্যেক কটা খবরের কাগজে এখানে আজকে হেডলাইন হয়েছে মেসি ইন আ মেস কলকাতায়। হ্যাঁ, মানে এর থেকে লজ্জাজনক ঘটনা কিছু হতে পারে না। এর থেকে বোঝা যায় যে মানে ওখানে প্রশাসন, পুলিশ, কোনো কিছুই আর কিছু নেই, মানে সব শেষ হয়ে গেছে, সব ওই তোলাবাজি আর চাঁদা তার এই এতেই এতেই শেষ হয়ে যাচ্ছে আর কি। এর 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 সত্যি মানে লোকের ভাবা উচিত, লোকের বোঝা উচিত, এবং মানুষের হাতেই সমস্ত কিছু ক্ষমতা আছে, মানুষের বোঝা উচিত যে তারা কি করছে, কাদের হাতে এই ধরনের প্রশাসনকে তারা দিয়ে রেখেছে। এটা নিয়ে সত্যিই একটা মানে আমরা সবাই মিলে বলছি, এবং তো যুধা তো খুব সুন্দর করে বললো, এর একটা সুরাহা হওয়া উচিত। আশা করি জনগণ এটা বুঝবে, জনগণ এর প্রতিবাদ করবে, সঠিক জায়গায় প্রতিবাদ করবে, এবং সেটাই আমরা দেখতে চাইছি। আমার পাশে আরো এক আমার বন্ধু আছে, শান্তনু, শান্তনু বাঁকুড়ার থেকে, ও যাদবপুরে।
ও বাঁকুড়ার ছেলে, যাদবপুর ইউনিভার্সিটিতে পড়া, যাদবপুরের কম্পিউটার সায়েন্স, বাঁকুড়ার ছেলে।
নমস্কার সবাইকে। নমস্কার।
নমস্কার, বলুন বলুন বলুন, কি অভিজ্ঞতা? খুব খারাপ লাগছে, আপনারা তো ওখান থেকে আরও ফিল করছেন বিশ্বে কীরকম ছড়িয়েছে বিষয়টা।
একদম একদম বন্ধুদের সঙ্গে কথাবার্তা হচ্ছে, আমারও কিছু বন্ধু গিয়েছিল দেখতে। আর সবচেয়ে যেটা আমার খারাপ লাগলো যে এই যে লোকগুলো এসেছিল, তারা যে প্রচন্ড বড় লোক সেরকম না। আমি তো দেখছি মানে ছবি টবি দেখে যা মনে হলো, তারা সাধারণ বাড়ির আমাদের মতোই মানে লোকজন আর কি, যারা তাদের কাছে 10,000 12,000 টাকা 15,000 টাকা অনেকটা টাকা। তারা ফুটবল দেখতে গিয়ে 15,000 টাকা দেবে এরকম নয়। তারা ওই যে যে স্যাক্রিফাইস করে যে টাকাটা জমিয়েছে, যে কেন যে মোদির মেসির মতো একটা বড় একটা প্লেয়ারকে দেখবো, নিজের চোখে দেখবো, এটা একটা অভিজ্ঞতা, একটা গ্লোরি। সেটা সেটা তাদের ফিরে গিয়ে তাদের বন্ধুদেরকে, তাদের নিজেদের ছেলে মেয়েদেরকে বছর পর বছর বলবে, আরে এক সময় এসেছিল মেসি, আমি দেখতে গিয়েছিলাম, সেখানে দেখেছিলাম, ঠিক আছে।
একদম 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 লোকে যায়, একদম ঠিক।
এইরকম এই জন্যই তো লোকে আসে না, মানে এটা একটা একটা জীবনের একটা অঙ্গ হয়ে দাঁড়ায় একটা একটা একদম।
মানুষ মানে একদম মানে ইমোশন খেলা হলো মানুষ।
সেখানে এসে বলছে যে কখন যে এসছে কখন বেরিয়েছে জানতেই পারেনি তারা। দেখা তো ভুলেই ভুলেই যান, মানে কখন মাঠের মধ্যে ঢুকেছে, কিছু দেখেছে, ছোটাছুটি হচ্ছে, একটু পরে বললো নাকি চলে গেছে। আর যখনই চলে গেছে,
না না, এমন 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 অবস্থা হয়েছিল, আমি তো নিজেই একটা বিপদের এক গুনছিলাম, কারণ যেভাবে মেসিকে ঘিরে ফেলা হয়েছিল, কে কোত্থেকে ঢুকে পড়েছে বোঝা মুশকিল ছিল। তো ওখান থেকে জীবন মানে মেরে মেরে ফেলা কোনো সব মানে কঠিন ব্যাপার ছিল না। কেউ যদি মানে ভাবনা নিয়ে আসতো যে মারবো, তো এমন একটা অরক্ষিত ব্যাপার হয়ে গেছিলো একটা বলয়, তো কি করে তার ম্যানেজার তাকে মাঠে রাখবেন, সেই জন্যই চলে গেছেন, কিছু করার ছিল না। কিন্তু বাঙালির আফসোস, এবং গতকাল আমরা দেখলাম হায়দ্রাবাদে কি সুন্দর প্রোগ্রামটা হয়েছে, কোনো সমস্যা হয়নি।
একদম ওই যে শট গুলো মেরে ফুটবলটা গিয়ে পড়ছে ওখানে, সেই ফুটবলটা তারা বাড়িতে নিয়ে গিয়ে দেখবে এটা মেসি শট শট মেরেছিল, আমি নিয়ে এসেছি কালেকশন হিসাবে।
রাইট। হ্যাঁ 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 হ্যাঁ, ভাবা যায়।
তো এইগুলো তো সবারই আমাদের প্রাপ্য, আমাদের তো সবারই ইচ্ছে ছিল যে সবাই দেখুক, চোখের সামনে ছবি তুলুক, কিন্তু এ কি হলো?
হুম,
এই কি কোনো কোনো বিচার হবে না? আর বিচার হলে কার কখন হবে, কি করে হবে, আমাদেরকে এটা ভাবতে হবে যে we can not let it go like this, যে একবার করে এরকম হবে, দিয়ে দুদিন বাদে ভুলে যাব, দিয়ে আবার যেই কেসে এই এটা এটা অ্যাকসেপ্টেবল নয়।
ওকে,
এটা একটা বিচার হওয়া দরকার, এটা একটা একটা কোনো একটা অ্যাকাউন্টেবিলিটি রাখা উচিত।
একদম
এখন
ঠিক আছে,
একদম।
বিচার, হ্যাঁ
আমি সুধাকে দিচ্ছি।
হ্যাঁ,
বলছি বিচার তো হবে, তদন্ত কমিটি নাকি গঠন করা হয়েছে। আমি তো যেটা আন্দাজ করছি ওই কমিটির একটাই লক্ষ্য থাকবে যে বিরোধীদের উপরে দোষটা চাপিয়ে দিয়ে কীভাবে রিপোর্টটা দেওয়া যায়, অ্যাকচুয়ালি এটাই হবে।
আমি তোমাকে আরেকটা কথা বলছি শফিকুল, দেখে রেখো, শতদ্রুকে ওরা ঢুকিয়েছে জেলে, রাইট? পুরো দোষ ঢেলে দিয়েছে শতদ্রু, সব থেকে ইজি। শতদ্রুর উত্থান যাই হোক, তৃণমূলের সঙ্গে যাই হোক, এখন পুরো ঢেলে ওকে পুরো ওর নামে দোষ চাপিয়ে দিয়েছে। আমি তোমায় বলছি, ওরা শতদ্রুকে চাপ দিয়ে শতদ্রুর মুখ দিয়ে বলাবে বিজেপি করেছে, করে শতদ্রুকে বার করবে। এদেরকে বাংলার মানুষের, আমরা হাজার মাইল দূরে বসে থেকেও আমাদের চিনতে বাকি নেই। বাংলার মানুষের ফুটবল প্রেমকে নিয়ে ছেলে খেলা, বাংলার মানুষের আবেগকে নিয়ে ছেলে খেলা, মানুষের কষ্ট করে জমানো 10-12 হাজার টিকিটকে নিয়ে ছেলে খেলা, মানুষের সমস্ত বিশ্বাসকে নিয়ে ছেলে খেলা। আর্জেন্টিনার কোটি কোটি ভক্ত, ফুটবলের কোটি কোটি ভক্ত, সারা পৃথিবীতে কলকাতা তথা বাংলা যে নাম কুড়িয়েছে ফুটবল প্রেমের জন্য, তাকে এক মিনিটের মধ্যে শেষ করে দিল তৃণমূল সরকার, তৃণমূল গভর্নমেন্ট, তৃণমূলের অ্যাডমিনিস্ট্রেশন। এরা চোর, ছ্যাচোর, জালিয়াত। এদেরকে কোন ভাষায় এদের বিরুদ্ধে কথা বলা যায়? এদের কোনো কারণ মানুষের এটা শুধু নিজেরা কাটমানি, সেই সারদা থেকে শুরু করে আজকে মেসি কাণ্ড, একের পর এক তুমি এদের হাতে, কারণ এদের নিজেদের ইগো আছে, নিজেদের খাওয়া খাওয়ি আছে, এদের নিজেদের এজেন্ডা পুশ করা আছে, আর তার জন্য মানুষের যা হওয়ার হয়ে যাক, কিছু এসে যাচ্ছে না। আমি আমার আরেক বন্ধুকে দিচ্ছি, ও দুটো রেস্টুরেন্ট চালায় এখানে, বাংলার ছেলে, তাহেরপুর ওই এরিয়ার ছেলে। আজকে এত দুঃখ ওর মনে, ওর দোকানে পৃথিবীর সব জায়গাকার লোকেরা আছে, ওকে বলছি ও কি শুনছে কি বুঝছে।
বলুন।
নমস্কার শফিকুল।
নমস্কার।
ভাই, আমার নাম বাপি দাস। আমি নদিয়া তাহেরপুরের ছেলে। তো এখন ক্যালিফোর্নিয়াতে আছি, বিজনেস করছি। পৃথিবীর অনেক জায়গা থেকে আমার কাছে লোক আসে, এখানে রেস্টুরেন্টে আসে ঘুরতে, তা কাজ করতেও আসে। তো বাঙালিদের নিয়েই আমার কারবার অ্যাকচুয়ালি বলতে পারো। আর আমি নাম কামিয়েছি বাঙালিদের জন্য। তাই সেই রকম একটা জায়গায় এরকম একটা দিন যেখানে সবাই এক্সাইটেড ছিল, মেসি আসছে কলকাতায়, আর যেখানে ফুটবল আমাদের রক্তের সাথে মিশে, আর সেই জায়গায় এসে এরকম একটা কালো দিন দেখতে হলো, যেখানে যেই সব ছেলেরা ফুটবলকে ভালোবাসতো, আজ বলতে গেলে পুরো ভারতবর্ষের বুকে ফুটবলটা কোথায় চলে গেছে, যেখানে ফুটবল একসময় রাজকীয় নিজের অবস্থান রাখতো, তাই না? এখন আমরা সেটাকে কি দেখছি? সেটাকে নিয়ে খেলাধুলা করা হচ্ছে, ফুটবলটাকেই ফুটবলের মতন খেলা করা হচ্ছে, মানুষের আবেগকে নিয়ে, মানুষের মনকে নিয়ে। এত দর্শক ছিল সেখানে, তারা কত কষ্ট করে টাকা জমিয়ে মেসিকে দেখতে যাবে, তাদের ভগবান। কলকাতা অনেক মানুষ আছে যারা ভগবানের আসনে মেসি, পেলে, মারাদোনা সবার ফটো রেখে তারা পুজোও করে, তাই না? এটা বিশাল একটা আবেগের জায়গা। সেই জায়গায় আজ কি হলো, মানুষ এত টাকা খরচা করে এরকম একটা দিন এত বছর পরে তারা পেয়েছে একটা টাইম যেখানে তাদের ভগবানকে দেখতে হবে, কিন্তু সেখানে গিয়ে দেখতে পেল কি, তৃণমূলের কিছু সকল নেতাদের
আর কিছু একটা শুভশ্রী,
শুভশ্রী অ্যাক্ট্রেসকে দেখতে হবে। তাকে সিনেমার পর্দায় এত দেখানোর পরে তার মন ভরেনি, সেখানে গিয়েও তাকে দেখতে হবে, মানে জোর জবরদস্তি দেখানোর পালা আর কি। যাই হোক, এই দিনকেও ভোলা যাবে না, এটা কোনোদিনই ভোলা যাবে না। আমাদের যেমন ইন্ডিপেন্ডেন্স ডে একটা খুব একটা ডে, পবিত্র দিন, সেখানে কালো দিনের নামে এই আজকের দিনটাও খোদাই করা হলো।
পবিত্র দিন, সারা পৃথিবী, ভারতবর্ষের ক্রীড়ার ইতিহাসে, শুধু ক্রীড়া না, ভারতবর্ষের ইমেজের ইতিহাসে আজকে যে জিনিস এরা করে দেখালো, এই জিনিস কোনোদিনও ভুলবে না।
আর এমন
সব থেকে দুঃখের কথা যে ভারতবর্ষের ফুটবলের মক্কা যাকে বলা হয়, সেই কলকাতায় এই ঘটনাগুলো।
আর আর সেই স্টেডিয়ামটার কথা বলো,
আরেকটা
জোর
যুব ভারতী ক্রীড়াঙ্গন, যেখানে আমরা, হ্যাঁ যাই হোক, হ্যাঁ
কবে কি কি লেগাসি, কি ইতিহাস, কি ঐতিহ্য জুড়ে আছে যার সাথে।
কথা বলো।
আজকে আজকে আজ আজ আর 6 মাস বাদে ওয়ার্ল্ড কাপ শুরু হতে চলেছে।
আমরা সবাই যাচ্ছি ওয়ার্ল্ড কাপ দেখতে, আমেরিকাতেই ওয়ার্ল্ড কাপ,
হ্যাঁ, সবাই সবাই আমরা ওয়ার্ল্ড কাপ দেখতে যাচ্ছি, এখানে ওয়ার্ল্ড কাপ হচ্ছে। আজকে চিন্তা করা যায় যে ওখানে যদি, যেটা বললে তুমি শফিকুল, যদি যে একটা দুর্ঘটনা ঘটে যেত ওখানে, তাহলে আজকে কি অবস্থা হতো, এবং সেটা নিয়েই কথা হচ্ছে।
ভাবা যায়? যদি আজকে মেসির কিছু একটা হয়ে যেত,
মানে আর্জেন্টিনাতে লোকজন সেইটা নিয়ে কথা বলছে যে কি করে এরকম একটা জায়গায় ওখানে নিয়ে যাওয়া হলো যে একটা এরকম একটা স্টারকে, যেখানে তার কোনো নিরাপত্তা নেই, সেখানে কারা এই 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 রকম এই ধরনের অরাজকতা যেটা তৈরি হয়েছে।
কোনো সিস্টেমই নেই।
এবং যুধা যেটা বললো, এটা সমাজের প্রত্যেক কটা স্তরে, প্রত্যেক কটা ক্ষেত্রে এই অরাজকতা করতে করতে আজকে এমন জায়গায় এসে পৌঁছেছে যে আজকে এদের এই বোধটুকুও নেই যে একটা ইন্টারন্যাশনাল স্টারকে নিয়ে এসে তাকে কিভাবে তার সাথে তাকে সামলাতে হবে, সেখানে কি ধরনের প্রশাসনিক বন্দোবস্ত করতে হবে, কোনো ধারণাগুলো শেষ হয়ে গেছে। মানে সামান্যতম একটা যে একটা দেশ চালাতে হলে যে সামান্যতম যে ন্যূনতম যেটুকু যোগ্যতা থাকা দরকার, সেই যোগ্যতাগুলো নষ্ট হয়ে গেছে আজকে। যেখানে নিজেদের মধ্যে খাওয়া খাই এবং নিজেদের ইগোর লড়াই, নিজেদের মধ্যে কে কার সামনে গিয়ে ছবি তুলবে, তার জন্য আজকে এত বড় একটা স্টারকে একটা এরকম রিস্কের মধ্যে ফেলে দিল।
একদম।
হ্যাঁ, এই জিনিসের মানে সত্যি একটা বিরাট ভাবে কোনোভাবে ক্ষমা করা যায় না, কোনোভাবে ক্ষমা হয় না।
ক্ষমা হয় না। একদম।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। অনেক কথা বলছেন, আপনাদের আবেগটাও লক্ষ্য করছি দূরে থেকে।
নিশ্চয়ই।
আসলে বাইরে, বাংলার বাইরে থাকলেও বাংলা বা কলকাতা এটা যে সবসময় আপনাদের রক্তের মধ্যে মানে প্রবাহিত হচ্ছে, এমনি বাঙালি তো হওয়ারই কথা, এবং আপনাদের মধ্যে সে আবেগ থাকে।
একদম। বাংলাকে আমরা বাংলার বাইরে থাকলেও বাংলা আমাদের বাইরে নেই ভাই।
হ্যাঁ, একেবারে একেবারে, এবং সেই জন্য আপনারাও সেদিকে নজর রাখছেন, এবং যা শুনলাম আপনাদের কাছ থেকে এবারে পুরোটাই যে আপনাদের নজরে আছে এটুকু পরিষ্কার, মানে যা হচ্ছে গতকাল থেকে। যাই হোক, ভালো থাকবেন, পরে আবার যোগাযোগ করব।
ভালো থেকো ভাই। একদম।
আমরা এখানে থেকে খারাপ, আমরা খুবই মানে লজ্জিত, এবং বাইরে থেকেও আপনাদেরকেও লজ্জার মুখে পড়তে হচ্ছে।
একদম।
ভালো থাকবেন।
একদম। একদম।
Thank you সবাইকে।
ওকে দর্শক, শুনলেন মানে একেবারে ইউএসএ থেকে সরাসরি রিয়াকশান সামনে এলো। আর এই যে শুরুতে দেখালাম কীভাবে চুরি হয়েছে, 20 টাকার মাল মানে জল 200 টাকায় বিক্রি করা হয়েছে, কত কী করা হয়েছে। দর্শক, যাচ্ছে তাই কাণ্ড। আজকে বিশ্বের দরবারে সত্যি একটা লজ্জার জায়গা হয়ে দাঁড়ালো, কারণ বিশ্বের মিডিয়াতে এইসব নিয়ে চর্চা হচ্ছে। আমি দেখলাম suvenduadhikari তিনিও মানে একটা রিয়াকশান দিয়েছেন যে বিশ্বের দরবারে বাংলার কি ইমেজটা দাঁড়ালো। আসলে মানে ওনারাই চেষ্টা করেছিলেন, যারা আর কি মানে উদ্যোক্তা যিনি এনেছিলেন তাকে পুরোটাই নিজেদের মানে এই হিসেবে ব্যবহার করার চেষ্টা করেছিল শাসক দল। সেজন্যে কখনো টিএমসি এমএলএর ওয়াইফের সঙ্গে ছবি আমরা দেখতে পেয়েছি, তাকে বেশি দেখতে পাওয়া গেছে শুভশ্রী, যেটা আপনারা শুনলেন। অরূপ বিশ্বাসকে অনেক বেশি কোলাকুলি করতে দেখা গেছে, গায়ে পড়তে দেখা যাচ্ছে। ভাবুন দর্শক, একজন এরকম প্লেয়ারকে কীরকম টাচ করে জড়িয়ে ধরছেন। কালকে তো প্রোগ্রাম দেখেছেন হায়দ্রাবাদে, দেখেছেন যে মেসিকে এরকম করে জড়িয়ে ধরা, টাচ করা, কাউকে দেখেছেন এরকম করতে?
সবই কি মানে নিজের নাকি, মানে যা খুশি করা যায়? আপনি ধরে ফেলবেন একজনকে, একজন ইন্টারন্যাশনাল ফিগার আপনি যে ধরছেন, আপনার মানে নিরাপত্তার ব্যাপার তো একটা আছে তো নাকি, তো যে কেউ এসে ধরে ফেলছেন, তো সেই জন্যই চলে গেছেন। তো তার যারা ছিলেন নিরাপত্তার দায়িত্বে তারা নিয়ে চলে গেছেন যে কোথায় এসেছি রে বাবা, কোথায় এসেছি। এবং দেখেছেন ছবি তো মানে সাধারণ মানুষ দেখতে পাননি, কিন্তু ভাইপো ভাইজিদের ছবি সব হয়ে গেছে, সব ছবি মেসির সঙ্গে ছবি হয়ে গেছে। তার মানে ওনারাই নিজেদের পাবলিসিটির জন্য ব্যবহার করার চেষ্টা করেছিলেন, এখন সরে যাচ্ছেন যে না, আমাদের কোনো যোগ নেই, ওটা প্রাইভেট, অন্য সংস্থার ব্যাপার, যেহেতু একটা গণ্ডগোল হয়ে গেছে। কিন্তু কালকে আমরা দেখেছি তো যে কারা কীভাবে মেসিকে ইউজ করার চেষ্টা করেছেন, এটা করতে গিয়ে বিপদে ফেলে দিয়েছেন। আপনারা গতকালকে দেখেছেন কী সব ভিডিও মানে সামনে এসছে দর্শক, আমি তো অনেক কাল থেকে দেখানোর চেষ্টা করছি যে যেভাবে আমি দেখাতে চাই দর্শক, যেভাবে মানে ওনাকে ঘিরে এ করা হয়েছিল, আমি ওই ভিডিওটা দেখালে আপনারা বুঝতে পারবেন যারা দেখেছেন গতকালকে। আমি তো নিজেই মানে বিপদের আশঙ্কা করছিলাম যে মেসিকে ঘিরে যা সব দেখতে পাচ্ছি, এই যে ধরুন এই যে কত লোকজন ঢুকে পড়েছেন পুরো সিস্টেমটাতে, আরে কারো যদি কোনো অসৎ উদ্দেশ্য থাকতো তো যা খুশি ঘটিয়ে দিতে পারতো না, সেটাই ফিল করেছেন ওনার ম্যানেজাররা। এবং তার সঙ্গে তো উত্তাল একটা পরিস্থিতি হচ্ছিল স্টেডিয়ামে, সেই জন্য বের করে নিয়ে চলে গেছেন। তো বাঁচুয়া, বড় কিছু ঘটনা ঘটে গেলে যে আরও কত কীভাবে মুখ পুড়তো, শুধু মুখ পুড়তো না, বিশ্বের এক সম্পদকে আমরা নষ্ট হতে দেখতাম। ফুটবল আবার বিশ্বকাপ শুরু হতে চলেছে, আপনারা জানেন। সুতরাং মেসি একটা ফুটবলের শুধু আবেগ না, একটা সম্পদ, একটা সম্পদ। তো সেখানে যদি এরকম ছেলে খেলা হয় নিজেদের স্বার্থে, এটা কাহা তাক সহ্য করা যায়? যাই হোক, বিশ্বে এ নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে, চর্চা হচ্ছে, মিডিয়াতে প্রকাশ পেয়েছে। আর আপনারা শুনলেন বাংলার বাইরে যারা রয়েছেন বাঙালি, তারাও লজ্জিত, তাদেরও খারাপ লাগার জায়গাটা আছে, সেই ব্যাখ্যা তারাও কিন্তু দিলেন। দর্শক বলবেন যদি আপনাদের আরও কিছু বলার থাকে এই নিয়ে, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।